নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। বুধবারের মতনই বৃহস্পতিবারও থাকছে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, তার সঙ্গে ভাসতে চলেছে বাংলাদেশও। বাংলাদেশ সহ এবং পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই চার রাজ্যে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী শুক্রবার এবং শনিবার কেমন আবহাওয়া থাকবে সেটিও আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তার সঙ্গে আরব সাগরে বা বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি, আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো সরাসরি আমরা এখানে বৃহস্পতিবার যাব। বৃহস্পতিবার সকালে আমরা দেখব যে সকালের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। যদি আমরা দেখি সকালের দিকে কিন্তু কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গে, কিন্তু বাংলাদেশের সিলেটের কিছু অংশে আমরা হালকা মাঝারি ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে সিলেটের কিছু অংশে। তাছাড়া কিন্তু কোথাও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডেও কিন্তু সকালের দিকে কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। যদি আমরা যাই দশটার দিকে কিন্তু বজ্রগর্ভ মেঘ দক্ষিণবঙ্গতে তৈরি হতে শুরু করে দেবে এবং বাংলাদেশেও কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে শুরু করবে। বুধবারের মতনই আমরা দেখেছিলাম যে কলকাতা সহ দক্ষিণবঙ্গে কিন্তু ভালো রকম ঝড় বৃষ্টি হয়েছে, কিছু জেলায় কিন্তু কুড়ি তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। বৃহস্পতিবারও কিন্তু সেরকম অবস্থা থাকছে। বেশ কিছু জায়গায় কিন্তু কুড়ি মিলিমিটার এর ওপরে গিয়েও কিন্তু বৃষ্টিপাত হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ঝড় বৃষ্টি হবে। মূলত দুপুরের পর এই ঝড় বৃষ্টিটি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকছে। একটার পর এই ঝড় বৃষ্টিটি বাড়বে এবং বিকেলের দিকেও কিন্তু এই ঝড় বৃষ্টিটি বাড়তে চলেছে। মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলিতে কিন্তু একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বিকেলের দিকে থাকছে। যদি আমরা এখানে দেখি পূর্ব মেদিনীপুরেও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। খড় এ সরি খড়গপুরের এখানে কিন্তু একটু পরিষ্কার আবহাওয়া, হলদিয়ার এদিকে কিন্তু হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, এখানে কিন্তু একটু ফাঁকা মতো থাকছে। যদি আমরা কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতেও কিন্তু ঝড় বৃষ্টি হবে। নদী নদিয়াতেও আমরা যদি দেখি এখানে ভারী বজ্রপাতের সঙ্গে পাঁচ মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কিছু কিছু এলাকায় কিন্তু নদিয়ার দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। তো বৃহস্পতিবার কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণ দিনাজপুরেও প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, ভারী বজ্রপাতের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং এই ঝোড়ো হাওয়া কিন্তু সব জায়গায় বইবে না, কিছু জেলায় কিন্তু এই ঝড়ের সম্ভাবনাটা বেশি থাকছে। যেমন এখানে পুরুলিয়া, বাঁকুড়া, তার সঙ্গে বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে কিন্তু একটু ঝড়ের সম্ভাবনা বেশি থাকছে।
যদি আমরা এখানে দেখি বাংলাদেশের বাংলাদেশের দিকে লক্ষ্য করলে আমরা দেখব যে এখানে কিন্তু পশ্চিমবঙ্গ লাগোয়া যেসব এলাকাগুলি আছে সেগুলিতে কিন্তু বেশিরভাগ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বিকেলে। খুলনা, বরিশাল, রাজশাহী এই জায়গাগুলিতে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিকেলের দিকে। এবং দুপুরের দিকে কিন্তু দুপুরের দিকে মানে কিন্তু বারোটা থেকে দুটোর মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সমস্ত বাংলাদেশ জুড়েই হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলবে। রংপুরের দিকটা কিন্তু পরিষ্কার থাকছে যদি আমরা দেখি বাংলাদেশের দিকে। এবং পশ্চিমবঙ্গের উত্তরের দিকটা যদি আমরা লক্ষ্য করি, উত্তরে কিন্তু খুবই কম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বুধবার দিনে কিন্তু প্রচণ্ড কম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, নেই বললেই চলে। এখানে বৃহস্পতিবার আমরা চলে যাব। বৃহস্পতিবার দুপুরের দিকে মূলত এই বৃষ্টিপাতের শুরু হবে দুটো থেকে তিনটের মধ্যে। আল আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং উত্তর দিনাজপুরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়া কিন্তু বিকেলের দিকে যদি আমরা যাই, সকালের দিকে যদি আমরা যাই, কোনো কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র একটা থেকে দুটোর মধ্যে এই বৃষ্টিপাতটি হবে। এবং রংপুর সহ ঢাকা এই জায়গাতেও কিন্তু ঝড় বৃষ্টি হবে বাংলাদেশের। তো এরকম আবহাওয়া কিন্তু শুক্রবার যদি আমরা যাই, শুক্রবারও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। শুক্রবার এখানে কিছু জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। যদি আমরা বিকেল থেকে সন্ধ্যের মধ্যে শুক্রবার যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকছে এবং রাতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকছে। যদি আমরা দেখি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়াতে কিন্তু রাতের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা একটু বেশি রয়েছে। তো বন্ধুরা, শনিবার আমরা চলে যাবো। শনিবারও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বৃহস্পতি, শুক্র, শনি তিন দিনই কিন্তু দুপুরের পর ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বুধবার আমরা যেরকম দেখেছি যে প্রচণ্ডভাবে বৃষ্টিপাত হয়েছে, সেরকম কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বৃহস্পতি, শুক্রবার এবং শনিবার। কিছু জেলায় কিন্তু কম বৃষ্টিপাত হবে এবং কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাত না হতেও পারে কিছু জায়গায়, যেমন মিস করে যেতে পারে। তো আমাদের এখানেও কিন্তু বুধবার বৃষ্টিপাত হয়েছে, খুব একটা বৃষ্টিপাত বৃষ্টিপাত হয়নি, হালকা বৃষ্টিপাত হয়েছে। এবং আমাদের পাশের এলাকায় কিন্তু প্রচণ্ডভাবে বৃষ্টিপাত হয়েছে, মাঠে সব জল দাঁড়িয়ে গেছে এমন বৃষ্টিপাত হয়েছে। তো এরকম কিন্তু অবস্থা হতেই পারে, কিছু জায়গা মিস হয়ে যেতে পারে। তো পরের দিন কিন্তু আবার সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। বঙ্গোপসাগরের নিম্নচাপের খবরটা আমরা জানলাম না। যদি আমরা দেখি বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি আগামী দশ দিনে, তো কোনো নিম্নচাপের কিন্তু সম্ভাবনা থাকছে না। এখানে আমরা শুক্রবার নয় তারিখ পর্যন্ত চলে গেছি, পরের মাসের নয় তারিখ পর্যন্ত চলে গেছি, কিন্তু কোনো বৃষ্টিপাত আমরা দেখতে পেলাম না। তো বন্ধুরা, সরি, কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ আমরা দেখতে পেলাম না। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।